ফ্যাসিস্ট খুনি হাসিনা ও তার দোসরদের গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল বের হয়। আজ শুক্রবার বিকেলে এই বিক্ষোভ মিছিলে যোগ দেন কেরানীগঞ্জ উপজেলা যুবদলের সভাপতি ও দক্ষিণ কেরানীগঞ্জ যুবদলের সাধারণ সম্পাদক হাজী মিনহাজ মিনার। তার নেতৃত্বে আরও উপস্থিত ছিলেন জিঞ্জিরা ইউনিয়নের সভাপতি অলিউল্লাহ অলি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম যুবদল, দুলাল পাঠান যুবদল ও আরও অনেকে।
আমার বিকাশে সেন্ড মানি ফ্রি। পাঁচটি প্রিয় নম্বরে 25,000 টাকা পর্যন্ত। প্রয়োজন মতো পাঁচটি প্রিয় নাম্বার সেট করি, প্রয়োজনে বদলে ফেলি। সেন্ড মানি ফ্রি। বিকাশ করুন এখনই।
হাজী মিনহাজ মিনারের নেতৃত্বে বিক্ষোভ মিছিল কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর থেকে বাদাম গাছতলায় গিয়ে বক্তব্য রাখেন।
অপশক্তির বিরুদ্ধে কুন্ডা থেকে হযরতপুর, জিঞ্জিরা থেকে আব্দুল্লাহপুর, কেরানীগঞ্জের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, ডাকসুর সাবেক ভিপি, 90-এর মহানায়ক, ঢাকার 3 কেরানীগঞ্জ থেকে বারবার নির্বাচিত আমানুল্লাহ আমানের নির্দেশে নৈরাজ্যের বিরুদ্ধে আজকের এই গণমিছিল থেকে স্পষ্ট করে বলতে চাই, এই কেরানীগঞ্জ আমানুল্লাহ আমানের কেরানীগঞ্জ। এই কেরানীগঞ্জে রাজনীতির নামে কাউ চাঁদাবাজি করতে পারবে না। রাজনীতির নামে কেউ মানুষের জায়গা জমি দখল করতে পারবে না। আওয়ামী লীগের পতন এটা স্বাভাবিক ঘটনা ছিল না। আল্লাহর প্রদত্ত গজবে আওয়ামী লীগের পতন হয়েছে এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা জনরোষের কাছে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং উনি ভারত বসে, পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আমার নেতা, এই কেরানীগঞ্জের নেতা আমানুল্লাহ আমানের নেতৃত্বে স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল। ইনশাল্লাহ নতুন করে যদি কেউ আপনার কেরানীগঞ্জে বিশৃঙ্খলার সৃষ্টির চেষ্টা করেন, তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে। অতএব 5 তারিখে আমরা অনেককে ক্ষমা করে দিয়েছিলাম, কিন্তু নতুন করে যারা মাথা চাড়া দিয়ে উঠতে চান, তাদেরকে বলতে চাই, কেরানীগঞ্জে কোনো রংবাজির স্থান নাই। কেরানীগঞ্জকে কাউকে রংবাজি করতে দেওয়া হবে না। অতএব সবাই সাবধান হয়ে যান। ইনশাল্লাহ ইতিমধ্যে আপনাদের আমাদের প্রাণপ্রিয় নেতা আমানুল্লাহ আমান ঘোষণা করছে, ট্রামস নদীর উপর 17টা ব্রিজ, ইনশাল্লাহ বুড়িগঙ্গার উপর একাধিক ব্রিজ করার মধ্য দিয়ে এই কেরানীগঞ্জকে নতুন ঢাকা শহর হিসাবে গড়ে তুলব। আপনারা সবাই কুন্ডা থেকে হরজতপুর, জিঞ্জিরা থেকে আবদুল্লাহপুর, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে এক একজন আমানুল্লাহ আমান হয়ে আপনারা পাহারা দিবেন, যাতে এই শান্ত কেরানীগঞ্জকে কেউ অশান্ত করতে না পারে, অশান্ত করার সাহস দেখাতে না পারে। যেখানে আওয়ামী দুষ্কৃতিকারী দেখবেন আপনি, তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন করব, নির্বাচনী ব্যবস্থার সংস্কার করে অতি অতি বিলম্বে নির্বাচন দিতে হবে। কারণ অনির্বাচিত সরকার থাকলে বিভিন্ন মাধ্যমে দেশে বিশৃঙ্খলার সৃষ্টি করার চেষ্টা হইতেছে। এই জন্য এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন থাকবে, অতি দ্রুত নির্বাচনী আইন সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করে আপনারা সসম্মানে এই ক্ষমতা হস্তান্তর করবেন।